আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারদ থেকে। তো যাক ইনশাল্লাহ আজকে আমার এক শোরুমে একটা গাড়ি আসছে, টয়োটা RS, কালারটা লাল। চলেন বডিটা দেখেন মাশাল্লাহ, মাকিনা গিয়ার ফ্রেশ আছে, মডেলটা 18, কেমন? তো গাড়িটা ইনশাল্লাহ ক্যাশ টাকায় বিক্রি হবে, ঠিক আছে? 18 মডেল, ক্যাশ টাকায় বিক্রি হবে। আর গাড়িটা চলেন ভিতর অংশটা দেখেন, আমি এক সাইড দেখাইছি, আরেকটা সাইড বাকি রয়েছে, পুরো সাইডটা এটা, ঠিক আছে? আর এখানে আপনার গাড়িটা অটোমেটিক, চারটা গিজাসি অটোমেটিক, মেরায় আবার কার্বা আছে, মডেল 18, পাওয়ার স্টিয়ারিং, চলছে 1 লক্ষ মানে 78। আর এমনি ভিতরের কন্ডিশনটাও ভালো। গাড়িটা আছে আমার শোরুমে, আপনাদের রিয়াদ শিফা মারদের খোকন ভাইয়ের শোরুমে আছে। এই যে গাড়িটা অটোমেটিক, মাকিনা গিয়ার আপনারা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি ভালো মাকিনা গিয়ার ভালো পান তাহলে ইনশাল্লাহ নেবেন। আর যার গাড়ি হয়তো ইনশাল্লাহ বলছে যে মাকিনা গিয়ার ভালো আছে, ফার্স্ট কম্পিউটার করে নিতে পারবেন। গাড়িটার দাম 32,000 রিয়াল বিক্রি করবো, ঠিক আছে? তো যাক ইনশাল্লাহ তারপরেও চেষ্টা করবো যে কম বেশ করে দেওয়া যায় কিনা। হ্যাঁ, তো যাক ইনশাল্লাহ যদি ভালো লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন। আর এখানে একটা সোনাতা আছে 18 মডেল, নতুন কোয়ালিটি, ঠিক আছে? এটাও আমরা বিক্রি করবে, আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়ের হাতের গাড়ি, কেমন? এটাও আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখেন একবার কোয়ালিটি মাশাল্লাহ সব ভালো আছে, ঠিক আছে? কালারটা সাদা লুলু, সাড়ে চাকা অ্যালুমিনিয়ামের, ঠিক আছে? এই যে দেখেন গাড়িটা ভিতরের কন্ডিশনও ভালো, সবটি গিয়ার মানে গিজাস অটোমেটিক, সেন্টার লক, পাওয়ার স্টিয়ারিং। আবার চলছে 3 লাখ 17, ক্যামেরা আসা সব কিছুই আছে, হাতের গাড়ি, রানিং গাড়ি। এটা 42,000 চাইতেছে, ঠিক আছে? এটা আবার কিস্তি ক্যাশ দুটোই চল করতে পারবেন। দেখা গেছে 10,000 বা 12,000 14,000 দিলে আপনি এটা কিস্তি করতে পারবেন, ঠিক আছে? এটা কিস্তি হবে। আর গাড়িটা মাশাল্লাহ আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়ের হাতের গাড়ি, সাদা লুলু। আর এয়ারেসটা আপনার ক্যাশ টাকায় নিতে পারেন, ঠিক আছে? যদি ইনশাল্লাহ ভিডিও ভালো লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রতিদিনের ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর গাড়ি কিনলে যাচাই বাছাই করে নেবেন, আর কিস্তি করলেও যাচাই বাছাই করে কিস্তি করবেন, কেমন? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ, আসসালামু আলাইকুম।